এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা ময়মনসিংহ বোর্ড ভূগোল ও পরিবেশ ঘ সেটের বড় গ সেটের এমসিকিউ সমাধান দেখব। দেখো, একের উত্তর হবে তোমাদের এখানে ক নাম্বারটা, হ্যাঁ, তারপরে দুইয়ের উত্তর হবে ঘ নাম্বারটা ছয়টি, তিনের উত্তর হবে এখানে ঘ নাম্বারটা বড় গ, তারপরে চারের উত্তর হবে ঘ এক দুই ও তিন, পাঁচের উত্তর হবে তোমাদের এখানে ছোট গ, তারপরে ছয়ের উত্তর হবে খ জিরো দশমিক জিরো তিন পার্সেন্ট, সাতের উত্তর হবে বড় গ এক দুই ও তিন। তারপরে দেখো আটের উত্তর হচ্ছে তোমাদের এখানে খ উত্তর আমেরিকায়, নয়ের উত্তর হচ্ছে এখানে খ, দশের উত্তর হচ্ছে এখানে বড় গ, এগারোর উত্তর হচ্ছে এখানে খ যুক্তরাজ্য, বারোর উত্তর হচ্ছে এখানে খ, তারপরে তেরোর উত্তর হচ্ছে ক এক ও দুই। এরপরে পেজে আমরা চলে যাই, পর থেকে লক্ষ্য করো চোদ্দো, চোদ্দো হচ্ছে এখানে বড় গ উর্বর মাটি, পনেরো হচ্ছে এখানে খ, ষোলো হচ্ছে ছোট গ বায়ুশক্তি, সতেরো হচ্ছে তোমাদের এখানে খ চামড়া শিল্প, আঠারো হচ্ছে এখানে ছোট গ একুশ মিটার, উনিশের হচ্ছে ক, বিশের হচ্ছে খ, একুশ হচ্ছে তোমাদের খ কুষ্টিয়া, বাইশ হচ্ছে এখানে ছোট গ পাহাড়পুর নওগাঁ, তারপরে তেইশে হচ্ছে ক চীন। এরপরে দেখো চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে খ, ছাব্বিশ হচ্ছে তোমাদের ছোট গ শিক্ষা, সাতাশ হচ্ছে তোমাদের এখানে খ ষাট ডিগ্রি দক্ষিণ, তারপরে আঠাশের হচ্ছে খ পৃথিবী, উনত্রিশ হচ্ছে তোমাদের বড় গ, তিরিশ হচ্ছে খ আট মিনিট। তা আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউগুলো সমাধান দিয়ে দিব। তোমরা আমাদের পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।